আমার যদিও আজকে একটু কষ্ট হয়েছে, আমার গাড়িটা ইঞ্জিন গরম হয়ে আগুন ধরে গেছে ঝিনাইদহ পার হওয়ার পরে, এই জন্যে দেরি হয়ে গেল, নয়তো আমি এখানে এসে মাগরিব পড়তে পারতাম। ওটা ওই পরিমন নসিমনে বেঁধে দিয়ে ওটা যশোরে পাঠিয়েছি। আর এই যে স্যারের মানে মুক্তিযোদ্ধা ডিগ্রি কলেজ যশোরের স্যার, ওনার গাড়ি নিয়ে পরবর্তীতে আসলাম। ছোট একটা হ্যান্ডবিল দিলে ভালো হতো।
হ্যান্ডবিল, হ্যান্ডবিলটা কোথায়?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহির রহিমির রহমান আল্লাযী খালাকনা লিল ইবাদাতি ওয়াল জান ওয়া খাসসানা বিত-তাকরীমি বাইনাল হায়াওয়ান ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু শাহাদাতান মুসিলাতান ইলাল জিনান ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাবউসু ফীনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাল আদিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহিল কিরাম মা দামা শামসু ওয়াল কমারু বিজরিয়ান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একটা রেখে আরেকটা দিয়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু সুম্মা লাম ইয়ারতাবু ওয়া বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। সাদাকতা ইয়া রব্বানা। এই কি আরম্ভ করেন আপনি? হ্যাঁ ভাই, এখানে দাঁড়িয়ে আছেন কেন আপনি? এই জায়গায় ফাঁকা জায়গায় বসতে পারেন না? আসেন, এখানে আসেন। যারা দাঁড়িয়ে আছে আশপাশে তাদেরকে বলছে এই জায়গা পূরণ করেন। হ্যাঁ, আপনারা নিজেরা আবার ওঠা আরম্ভ করেন। এ আসেন আসেন আসেন, কাউরে বাড়িয়ে বাইরে দাঁড়িয়ে থাকা লাগবে না, যান এই জায়গাগুলো পূরণ করে বসেন, একেবারে সামনে পর্যন্ত বসেন। আরে আল্লাহ রে বাঙালি, এরা দাঁড়িয়ে আছে কেন? ভেতরে ঢুকিয়ে দেন। কথা বলা যাবে না ভাই, ক্যামেরা যেন আবার পড়ে যায় না। আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাহু মুসলিম। ওয়া ক্বালা তাআলা ফি শানি হাবিবি ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। স্যার নষ্ট হয়ে যাবে, আরেকটা নিয়ে খেয়ে নেন, একটা নিয়ে নেন।
বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা খুলনা, আমার প্রাণপ্রিয় বিভাগ ডুমুরিয়া থানার অন্তর্গত বড়ুনা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত অত্র এলাকার সর্বসাধারণের কর্তৃক প্রতিষ্ঠিত দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। এটা কত বছর চলছে স্যার? ও, প্রথম প্রথম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মাওলানা মোফাজ্জেল হোসাইন দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। এ মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই নামটা এখন শুনলে আমাদের মনটা ভরে যায়, কারণ এই সাড়ে পনেরোটা বছর শুধু না, এই চুয়ান্ন বছরে আমরা অলরেডি মানে জুলুমের শিকার হয়ে আছি এই নামটার কারণে। যারা জুলুম করেছিলেন আপনারা কিন্তু এখন আর আমাদের টার্গেট নেই। আজকে জালেমদের একজন ড্রামি রাষ্ট্রপতি পালিয়ে চলে গেছে, আপনারা জানেন। ওনারে নিয়ে যা আরম্ভ হয়েছে সারা দেশে, এটা আমার মনে হয় সামাল দেওয়া কঠিন হয়ে পড়বে। এই জন্য যারা দায়িত্বে আছেন সাবধান। ববু আসবে এই আশায় যারা বুক বেঁধে আছে, আমার মনে হয় তাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার যে রাষ্ট্রপতি যদি পালিয়ে চলে যায় তো ববু আসবে আবার কার আশা? এই জন্য এসব আশা ভরসা সব বাদ দেন। এখন ভরসা আশা একমাত্র আমাদের ইন্ডিয়া। হ্যাঁ, কে? আল্লাহর উপর। যা আরম্ভ হয়েছে আল্লাহ ছাড়া আমাদের কোনো গতি আছে না। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা মাজলুম দল। আপনি মন খারাপ করেন আর আপনি খুশি হন ওইটা আমি দেখি না, আমি যেটা বাস্তব দেখছি এইটা বলছি। এই দলটা মাজলুম দল না। এই দেশে এই চুয়ান্ন বছরের ভেতরে, বিশেষ করে সাড়ে পনেরো বছরে যারা আমরা জুলুম নির্যাতন অত্যাচারের শিকার, সে রাজনীতি করে করেন আর না করে করেন, সবচাইতে বেশি স্টিম রোলার যাদের ওপরে গেছে তারা এই বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির। আর একটা মেয়ে।